এবার চলো আমরা পল সায়েন্স দেখে নিই। পল সায়েন্স ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। তো কোশ্চিন প্যাটার্ন কীরকম হবে, কোশ্চিন প্যাটার্ন সম্পর্কে ধারণা না থাকলে কিন্তু সমস্যায় তোমরা পড়বে। চলো দেখে নিই। দেখো এখানে যে ইউনিটগুলো রয়েছে one two three four five six seven, এই সম্পর্কে আমরা কিন্তু যেমন সিটিজেনশিপ, ক্যারেক্টারিস্টিক্স, ডেফিনেশন, স্টেটের, তো এই ধরনের চ্যাপ্টার যে রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে কত নম্বর কোশ্চিন আসছে সেটা আলোচনা করছি। দেখো এখানে একটা বুঝিয়ে দিচ্ছি, সিটিজেনশিপ, সিটিজেনশিপ থেকে সাতটা কোশ্চিন আসবে এক নম্বরে, তাহলে ইউনিট ওয়ানের থেকে চারটা কোশ্চিন আসবে কিন্তু এক নম্বরে, তারপর পাঁচ নম্বরে একটা কোশ্চিন আসবে। এই টোটাল তাহলে কটা আসছে, টোটাল কিন্তু এখানে চল্লিশ নম্বর, এটা যোগ করলে চল্লিশ হবে এবং দশ নম্বর তোমাকে কিন্তু প্রজেক্ট করতে হবে। ফার্স্ট সেমিস্টার হয়ে গেল, এটা এমসিকিউ টাইপের কোশ্চেন হবে কিন্তু এখানে কোনো কোশ্চেন তোমাকে বিস্তারিতভাবে লিখতে হবে না, সাবজেক্ট ভালো করে করতে গেলেই, ভালো করে পড়তে গেলেই তুমি এমসিকিউ কোশ্চেন কিন্তু করতে পারবে। তারপর দেখো সেকেন্ডটা কিন্তু তোমাকে লিখতে হবে, স্কুলেই পরীক্ষা হবে, সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। তো চ্যাপ্টারগুলো এখানে দেওয়া রয়েছে, ফান্ডামেন্টাল অফ রাইট, হ্যাঁ, ইলেকশন, রিপ্রেজেন্টেশন। তো এইখান থেকে তোমাদের দুই চার ছয় নম্বরের কোশ্চেন আসবে। কোন চ্যাপ্টার থেকে? যেমন ফান্ডামেন্টাল রাইট থেকে দেখো দুই নম্বরে কোশ্চেন আসবে একটা, চার নম্বরে কোশ্চেন আসবে একটা, কিন্তু এখান থেকে কিন্তু ছয় নম্বরে কোশ্চেন আসবে না। তাহলে এইভাবে করে তোমাকে করতে হবে। তারপর কনসেপ্ট অফ পলিটিক্যাল থিওরি থেকে দুই নম্বরে কোশ্চেন আসবে একটা, ছয় নম্বরে কোশ্চেন আসবে। তাহলে কোন চ্যাপ্টার থেকে কত কোশ্চেন আসছে এখানেই বুঝতে পারছো। টোটাল কত, চল্লিশ নম্বরে কিন্তু পরীক্ষা হবে, দশ কিন্তু তোমার প্রজেক্ট থাকবে। তারপর চলে আসছি টুয়েলভ উঠে গেলে এবার থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টার কিন্তু অন্য স্কুলে গিয়ে পরীক্ষা হবে। তো অন্য স্কুলে গিয়ে পরীক্ষা হলেও তোমাকে কিন্তু এই থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টারে কিন্তু মার্কশিটে মার্ক কিন্তু অ্যাড হবে, ক্লাস ইলেভেনের কিন্তু মার্ক অ্যাড হবে না, মনে রাখবে। তো এটা ভালো করে করতে হবে। তো এমসিকিউ কোশ্চেন হচ্ছে। এবার দেখো আগের মতোই এই যে চ্যাপ্টারগুলো রয়েছে ফরেন পলিসি ইন্ডিয়া বা পলিটিক্যাল পার্টি, পার্টি সিস্টেম, এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টারগুলো থেকে আটটা কোশ্চেন হবে যেমন এক নম্বরে, তারপর পাঁচটা কোশ্চেন হবে এক নম্বরে, পাঁচটা কোশ্চেন হবে এক নম্বরে, এইভাবে করে তোমার চল্লিশ নম্বরের কিন্তু পরীক্ষা হবে। দশ নম্বর কী হবে, প্রজেক্ট হবে। তারপর দেখো ফোর্থ সেমিস্টার কিন্তু ঠিক সেরকম, ফোর্থ সেমিস্টার কিন্তু রিটার্ন হবে। ফোর্থ সেমিস্টার ক্ষেত্রে আমি তোমাকে বলে রাখছি এখানে কোশ্চেন প্যাটার্ন হবে দুই, চার এবং ছয় নম্বর। আগের মতোই এই যে চ্যাপ্টারগুলো রয়েছে এই চ্যাপ্টার থেকে এই ধরনের কোশ্চেন হবে। যেমন ধরো উদাহরণস্বরূপ এই যে প্রথম চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ, এখান থেকে দুই নম্বরে কোশ্চেন আসবে একটা, এটা হচ্ছে কটা কোশ্চেন আসবে, এটা কটা কোশ্চেন আর এটা হচ্ছে মার্ক। এখান থেকে কিন্তু তোমাকে চার নম্বরে কোশ্চেন আসবে না, এখান থেকে ছয় নম্বরে কোশ্চেন আসবে। টোটাল কিন্তু এই চ্যাপ্টার থেকে আট নম্বরের কোশ্চেন আসবে। এইভাবে করে দেখো চ্যাপ্টারগুলো ভালো করে একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে সহজেই। টোটাল কিন্তু চল্লিশ নম্বর, দশ নম্বর কি থাকবে? প্রজেক্ট থাকবে কিন্তু।
অন্যান্য সাবজেক্টগুলো Question pattern জেনে নাও, আলাদা আলাদা রয়েছে। কোনো সাবজেক্টে দশ নম্বরের পরীক্ষা হচ্ছে, কোনো সাবজেক্টে তিন নম্বরের পরীক্ষা হচ্ছে, মার্ক রয়েছে। তো সেখানে গিয়ে তুমি অন্যান্য সাবজেক্টগুলো দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো।